আমরা এখানে শব্দ শুনে আসি, আসে দেখি যে আপনার ট্রাকটা আপনার দুর্গাদহ থেকে জয়পুরহাট শহরের দিকে আসিছিল, আর অটো আর মেসি শহর থেকে দুর্গাদহের দিকে যাচ্ছিল। এই যা দেখে দেখি দুই তিন গাড়ি ত্রিমুখী সংঘর্ষ হয়ে ট্রাকটা চলে যায় এদিকে, আর একজন স্পট ডেড, মানে হয়তো বা অটোর যাত্রী বা ড্রাইভার সঠিক আমরা জানি না, একজন মারা গেছে আর তিনজন আমাদের সদর হাসপাতালে গেছে, এখন চিকিৎসাধীন অবস্থায় আছে। এই পর্যন্ত আমরা জানি। এলাকার বাসায় আসে দু একজন মানে উদ্ধার করে হাসপাতালে দিয়ে পাঠাইছি।
ভাই, একটা বিকট একটা আওয়াজ হলো, শব্দ শব্দ হওয়ার পর বাসা থেকে বারো আয় দেখি এরকম অ্যাক্সিডেন্টের ঘটনা। ঘটনার পর ওই ইয়াগের তলে লোক পড়ছে মেলাগুলা, চারটা লোক আহত হয়েছে, একটা এখানে মারা গেছে পানিতে খুশে, একটা ছোট বাবু ছিল, একটা মহিলা ছিল বয়স্ক, এই দুটার অবস্থা খুব খারাপ। এলাক সদরের দেপাটা হয়েছে, আর একটা লোক এখানে মারা গেছে বর্তমানে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আজকে রাত্রি 12টার দিকে খঞ্জনপুরে মিশন হাসপাতালের সামনে ট্রাক এবং হলো মেসি মুখোমুখি সংঘর্ষ এবং মেসির পাশে ছিল হলো অটো, অটোতে যাত্রী ছিল 6 জন, ড্রাইভার স্পটে ডেথ এবং বাকি 5 জন হাসপাতালে নিয়ে আসার পরে হলো 2 জন সিভিয়ার কন্ডিশন, তারা হলো ট্রিটমেন্টে আছে, এখন চিকিৎসাধীন আছে। বাচ্চা এবং বাচ্চার মা একটু সুস্থ আছে আর কি।
খঞ্জনপুর মিশন এলাকায় ত্রিমুখী সংঘর্ষে এখন পর্যন্ত হসপিটালে মোট 5 জন পেশেন্ট আসছে আর একজন মৃত অবস্থা আসছে, মোট 6 জন। তো 5 জনের মধ্যে 4 জন ভর্তি আছেন, একজন প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে গেছেন। আর ভর্তি রোগী যে 4 জন আছেন তার মধ্যে 3জনের অবস্থা গুরুতর, আর একজন তো ব্রড ডেড, মৃত অবস্থায় আসছেন, ওনাকে আমরা মর্গে পাঠাইছি। সবাই ভর্তি আছেন, চারজনই ভর্তি আছেন, আর একজন প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে গেছে।